আড়াই প্যাচ আড়াই প্যাচ মিলে কি মোট পাঁচ প্যাচ, ঠিক আছে?
পাঁচ
ডানে ইউটার্ন নেওয়ার সময় যখন আমরা ডানে ইউটার্ন নেবো, ডানে কি ফুল আড়াই প্যাচ কাটতে হবে, ঠিক আছে?
সাড়ে পাঁচ
আড়াই প্যাচ কাটার পর চাকা একদম বাঁকা হয়ে যায়, চাকা সোজা করতে গেলে কি বিপরীত দুই প্যাচ, ডানে আড়াই কাটলে বামে দুই কাটতে হবে, বামে আড়াই কাটলে ডানে দুই কাটতে হবে, তাহলে কি চাকা সোজা, ঠিক আছে?
দুইটা দুইটা সোজা
আর মাঝখানে হচ্ছে কি হর্ন বাজে, এটা চাপ দিলে কি হর্ন, ঠিক আছে?
অনেক বাজে অনেক বাজে
এটা চাপ দিলে হর্ন বাজে, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে ওয়াইপার, ওয়াইপারের কাজ কি, গ্লাসের যে স্কেলটা আছে এটা কি মুভ করে, ঠিক আছে? গ্লাস পরিষ্কার করে বৃষ্টির সময়, এটা যত নিচে নামায় দিবেন এত কি স্পিডে মুভ করবে, হ্যাঁ।
উপরে
তারপরে এইখানটা হচ্ছে ইন্ডিকেটর সিগন্যালের সুইচ, ঠিক আছে? এটা উপরে উঠায় দিলে বামের সিগন্যাল, নিচে নামায় দিলে ডানের সিগন্যাল।
ডানে সিগন্যাল
ডানে বামে যাওয়ার আগে কি ইন্ডিকেটর সিগন্যাল দিয়ে যেতে হবে, ঠিক আছে? মিডল পয়েন্ট থেকে কি নিউট্রাল, ইন্ডিকেটরের সামনে মুখটা সামনে এক প্যাচ ঘুরালে হয় পার্কিং লাইট, দুই প্যাচ ঘুরালে কি হেডলাইট, ঠিক আছে? এক প্যাচ পার্কিং লাইট, দুই প্যাচ হেডলাইট, বুঝতে পারছি? এই দেখেন এটা হচ্ছে গিয়ার লিভার, হ্যাঁ। এটা গিয়ার শিফট করার আগে এটা পুশ করতে হয়, এটা চাপ দিয়ে তারপরে কি গিয়ার শিফট করতে হয়, হ্যাঁ। এখানে লেখা আছে কি পি, পিতে পার্কিং, গাড়িটা যখন হাউজে থাকবে বা এখানে থামানো থাকবে, থামানো অবস্থায় গাড়ি থেকে বের হয়ে যাওয়ার আগে পার্কিং এ রেখে হ্যান্ড ব্রেক টান দিয়ে বের হয়ে যেতে হবে, ঠিক আছে?
পি
আর তো হচ্ছে রিভার্স, মানে ব্যাগে যাওয়ার সময়, রিভার্সে কি ব্যাগে যাওয়ার সময়, হ্যাঁ।
ব্যাগে
তারপরে এনতে হচ্ছে নিউট্রাল, নিউট্রালটা হচ্ছে নিউট্রালটা নিউট্রালটা হচ্ছে জ্যাম জোটের সময় কি ব্রেক করে রাখার সময়, জ্যাম জোটে যে আমরা গাড়িটা ব্রেক করে রাখি সিগন্যালের সময় সময় কি নিউট্রাল করে রাখতে হয়, হ্যাঁ।
একটা ক্যালেন্ডার
আর ডিতে হচ্ছে কি ড্রাইভ, ড্রাইভ মোডে আমরা সামনে চলবো, ড্রাইভে দিয়ে আমরা সামনে চলবো, ঠিক আছে?
চলো
সামনে যাই, ড্রাইভে দিলে কি গাড়িটা সামনে আগায়, হ্যাঁ। আর ডি এই যে টু এলটা হচ্ছে পাহাড় অঞ্চলে, শুধু পাহাড় অঞ্চলে বা ওভার স্পিড, বুঝতে পারছি? পাহাড় অঞ্চল বা ওভার স্পিড, ফ্লাইওভার না, হ্যাঁ। এই সিটটা পিছিয়ে নেন তো, এই সামনে এখানে একটা লক আছে দেখেন, সিটের নিচে লক আছে, ডান পাশে সিটের নিচে লক আছে পায়ের সঙ্গে, হ্যাঁ। পিছিয়ে নেন, হ্যাঁ। নিচে দেখেন, আরো পিছিয়ে নেন, আরো পিছান, নিচে দেখেন ওই কর্নারটা আছে না, ওই কর্নারের যেটা ওটা হচ্ছে এক্সেলেটার, ঠিক আছে? যেটা পা রাখছেন ওটা কি দেখি এক্সেলেটারটা, ওটা হচ্ছে এক্সেলেটার, মাঝেরটা হচ্ছে কি ব্রেক, ঠিক আছে?
এক্সেলেটর ব্রেক
অটো গাড়ি সবসময় কি ব্রেকে পা রাখতে হয়, হ্যাঁ। ব্রেকের ভিতরে পা চাপ দিয়ে ধরে তারপরে কি গিয়ার শিফট করতে হয়, হ্যাঁ। সবসময় কি পা থাকবে কোথায়? ব্রেকে।
ব্রেকে
এটা এক পায়ে চালাতে হয়, শুধু ডান পা, বাম পার কোনো কাজ নেই, ঠিক আছে?
সার্ভিস
সবসময় ব্রেকে পা থাকবে, সামনে যাওয়ার সময় ব্রেক আস্তে আস্তে ছাড়বো, সামনে যাবে, ব্রেক ফুল ছাড়ার পরে যে গতিতে যাবে তার থেকে বেশি স্পিড প্রয়োজন হলে এক্সেলেটার ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে দুইটার কাজ, ডান পায়ের কাজ কয়টা? দুইটা, এক্সেলেটার প্লাস ব্রেক, ঠিক আছে?
দুইটা এক্সেলেটর
তো এটা হচ্ছে কি করতে হবে, হালকা ধরতে হবে, ফুল চাপ দেওয়া যাবে না, হ্যাঁ। ব্রেক এক্সেলেটার সবসময় কি হালকা চাপ দিতে হবে, ঠিক আছে?
হালকা
আর এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেকের কাজ কি, গাড়িটা এখন পার্কিং এ থাকা অবস্থায় যদি বের হয়ে যান, হ্যান্ড ব্রেক টান দিয়ে বের হয়ে যেতে হবে, ঠিক আছে? আর যাওয়ার আবার যদি আপনি গাড়িটা স্টার্ট দেওয়ার পর সামনে যান, ওই সময় কি করতে হবে, এটা চাপ দিয়ে নামায় দিতে হবে, ঠিক আছে?
নিচে নামাতে হবে
সামনে যাওয়ার সময় কি হ্যান্ড ব্রেক নামানো থাকবে, আর পার্কিং এ থাকা অবস্থায় হ্যান্ড ব্রেক ওঠানো থাকবে, ঠিক আছে?
উপরে থাকবে
বুঝতে পারছি?
জি
হ্যাঁ, সিটটা আগায় নেন, ঠিক করে নেন সিটটা, নিজে কমফোর্টেবল করে নেন।
হুম, ব্রেকে চাপ রাখেন, ব্রেকে, ব্রেকে, বাম পা না, শুধু ডান পা, বাম পা কোনো কাজ নেই, ডান পা ব্রেকে রাখেন, ডান পা, ডান পা ব্রেকে, হ্যাঁ চাপ দেন, হ্যাঁ এই যে এটা ধরেন, এখানে কি করতে হবে, পুশ করে দিতে হবে। ওই যে মিটার দেখেন, ওই যে এখানে কি আছে, পি আছে না, পি, তারপর হচ্ছে আর, ঠিক আছে, আর তো হচ্ছে কি রিভার্স, এন তো হচ্ছে নিউট্রাল, তারপর হচ্ছে ডি, ঠিক আছে, ডিতে কি ড্রাইভ, হ্যাঁ হ্যাঁ।
হুম।
এখন স্টিয়ারিং এ হাত রাখি, ব্রেকটা আস্তে আস্তে ছাড়ি, ব্রেক ছাড়ি আস্তে আস্তে, হুম, হালকা ডানে ঘুরাই, হুম, বামে ঘুরাই।